নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ সোমবার। সোমবার বাবা মহাদেবের নিত্য পুজোটা আমি কিভাবে করি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, বাবা মহাদেবের পুজোর জন্য এখানে আমি ফুল, বেলপাতা সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর আমি সমস্ত ফুল বেলপাতার মধ্যে, মালার মধ্যে গঙ্গার জলের ছেটা এবং চন্দনের ছেটা দিয়ে দিলাম। এবারে আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নেব। তো সবার প্রথম বাবা মহাদেবকে আমি ভালো করে ঘি মাখিয়ে নেব। এখানে খুব সুন্দর করে ঘি নিয়ে নিলাম। নন্দী মহারাজকেও একটু ঘি মাখিয়ে নেব ভালো করে, সুন্দর করে বাবার সমস্ত গায়ে ভালো করে ঘি মাখিয়ে নেব, যাতে করে বাবা মহাদেব খুব চকচকে থাকে। ত্রিশূল নিয়েছি, বাসুকী নাগ তাকেও নিয়ে নিয়েছি থালার মধ্যে। এবার আমি গঙ্গার জল দিয়ে বাবা মহাদেবের স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। নমত্রাম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর মুক্ষে মমামৃতাৎ। এই মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবের স্নান অভিষেক করিয়ে দিচ্ছি। মনে মনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় কিন্তু জপ করতে হবে বাবা মহাদেবের পুজোর সময়। ওম নমঃ শিবায় বলতে বলতে বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিলাম। তারপরে এবারে আমি সুন্দর করে বাবা মহাদেবকে মুছিয়ে নেব। এবার আমি বাবা মহাদেবকে আসনে বসিয়ে দিয়েছি। তারপর কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে তিনবার বাবা মহাদেবের এরকম করে চন্দনের তিলক পরিয়ে দিলাম। বাসুকী নাগ ত্রিশূলের মধ্যেও চন্দনের তিলক দিয়ে দিয়েছি। এবারে আমি বাবা মহাদেবকে বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে বাবা মহাদেবকে তিনটে বেলপাতা নিবেদন করে দেব। এবারে আমি নীলকণ্ঠ ফুল বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। এবারে নন্দী মহারাজের মাথায় আমি বেলপাতা এবং ফুল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় এবার আমি অর্ঘ্য নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে মালাটা পরিয়ে দিলাম। এবারে আমি বাবা মহাদেবের আসনটা একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
এবারে আমি বাবা মহাদেবের কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্ণাং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তিনবার হাতের মধ্যে ফুল বেলপাতা নিয়ে বাবা মহাদেবের কাছে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি ডান হাত দিয়েই করেছি, কিন্তু এখানে একটু ক্যামেরাটা মানে উলট পালট হয়ে গিয়ে মনে হচ্ছে যেন আমি বাঁ হাত দিয়েই পুজোটা করছি, কিন্তু আমি ডান হাত দিয়েই করেছি। আমরা তো সবাই জানি পুজো করার সময় ডান হাতটাই ব্যবহার করতে হয়। তো আমিও ডান হাতই ব্যবহার করেছি, কিন্তু জানি না ক্যামেরাটা উল্টো ধরা হয়ে গেছে, তাই জন্য বাঁ হাত মনে হচ্ছে। তিনবার বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম এবং বাবাকে একটু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার আমি বাবা মহাদেবের মাথায় একটা অখণ্ড ফল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ফলটা নিবেদন করে সাইডে রেখে দিলাম। এবারে আমি এখানে পাঁচ রকম ফল নিয়ে নিচ্ছি। পাঁচ রকম ফল তোমরা চাইলে গোটা দিতে পারো কিংবা কুচিয়েও দিতে পারো। তো বন্ধুরা, এখানে আমি কুচিয়েই বাবা মহাদেবের কাছে নিবেদন করব। তো ফলগুলোকে ধুয়ে নিলাম। এবারে আমি ফলগুলোকে কুচিয়ে নিয়েছি এবং বাটার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। বাবা মহাদেবের ভোগে তুলসী পাতা দিতে নেই, তাই জন্য আমি ফুলের পাপড়ি দেব এবং জলের মধ্যেও ফুলের পাপড়ি দিয়ে দেব। রাধারানী রাধা মাধবের পুজো আমার আগেই হয়ে গেছে। বন্ধুরা, সকাল সকাল স্নান সেরে আমার সকল ভগবানদেরই আমি পুজো করছি। তো আমি তোমাদের সাথে শুধু বাবা মহাদেবের পুজোটা শেয়ার করলাম। বাকি দেবতাদের পুজো আমি আগেই করে নিয়েছি, তবে ভোগ নিবেদন এবং ভোগ আরতিটা আমি একসাথেই করব। ভোগ নিবেদন করে দিয়েছি, ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি ভোগের মধ্যে, জলের মধ্যে, আর শ্রীকৃষ্ণ এবং নারায়ণের ভোগে দিয়ে দিয়েছি তুলসী পাতা। তো বন্ধুরা, এখন আমি ভোগ আরতি করে নেব, প্রদীপ, জলশঙ্খ সমস্ত কিছু দিয়ে।
আরতি করার পর শঙ্খটা বাজিয়ে নিলাম। এবারে আমি প্রণাম করে নিচ্ছি। একে একে আমার সমস্ত দেবতাদের উদ্দেশ্যে প্রণাম করে নেব এবং আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমি ক্ষমা চেয়ে নেব। আর তোমাদের যদি আমার এই সহজ সরল বাবা মহাদেবের নিত্য পুজো ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ।